Hello student, I hope you are well and I'm fine by the grace of Allah. By the way, আমি সর্বসময় তোমাদের বলে থাকি যে you have to memorize regularly and practice. প্রতিনিয়ত তোমাদের যেটা মুখস্থ করতে হবে vocabulary, vocabulary very important for all of students. দেখো, আজকে আমি কয়েকটা word meaning আলোচনা করব, আমি এটাই পড়ছি, তো আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। কয়েকটা ওয়ার্ড দেখো, সিংহ, সিংহের ইংলিশ তো আমরা সবাই যে লায়ন। গতি, গতির ইংলিশটা কি? মোশন, মোশন বা মোশানও বলতে পারি। ধারণার ইংলিশ কি? দেখো তোমরা অনেকেই পারবে, ধারণা আইডিয়া বা আমরা বলতে পারি নশন। বন্ধুর ইংলিশ কি? অবশ্যই তোমরা জানো ফ্রেন্ড। মাঠ, মাঠের ইংলিশ কি? ফিল্ড। প্রধান এর ইংলিশ কি? চিফ, চিফ মানে প্রধান। মিথ্যা বলা মানে ইংলিশ কি? লাই। এখন বলতে পারো যে স্যার এগুলো তো আমরা পারি, তো দেখি কত দূর পর্যন্ত তোমরা পারো। মরে যাওয়া বা মরা আমরা বলি ডাই। আদেশ পালন করা এর ইংলিশ কি? ওবে। তারা, এক তারা হচ্ছে স্টার, স্টার মানে তারা, আর একটা হচ্ছে দে, দে মানে তারা। নাবিক, নাবিকগণ তোমরা জানো নাবিক, আশা করি নাবিকটা বুঝতে পারছো নাবিকটা কি, যেটা বড় বড় জাহাজের নাবিক থাকে আমরা তাকে বলি নাবিক। ইংলিশে বলা হয় crew, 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 C R E W, crew, crew মানে হচ্ছে নাবিক। এবার আসি আমরা চিবানো। এই যে আমরা ভাত বা যে কোনো যখন কিছু খাই তখন আমরা চাবাই বা চিবানো যেটা আমরা বলে থাকি চিউ, চিউ মানে হচ্ছে চিবানো। এবার আমরা শিশির, শিশির ইংলিশও আমার বিশ্বাস তোমরা জানো ডিউ, ডিউ মানে শিশির। এবার ধরা, ধরা মানে ইংলিশ কি? ক্যাচ। আচ্ছা, ভিতরের ছাদ, আমরা যে যেখানে থাকি বা যদি ছাদ থাকে, বিল্ডিং বাড়ি হয় তাহলে ছাদ বলি। তো এই ছাদের ইংলিশটা কি? অবশ্যই দুইটা, একটা রুম মানে একটা ছাদ, আর ছাদের ভিতরের অংশ যেটা আমরা বলে থাকি সেটা হচ্ছে সিলিং। আমরা বলে থাকি দেখো সিলিং পারবো, তার মানে ভিতরের অংশ যেটা, এটা আমরা পারবো। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। তাহলে রুফ মানে ছাদ, it's okay, but ভিতরের অংশ যেটাকে বলি সেটা হবে আমাদের সিলিং। দর্শক, একটা হচ্ছে শেয়ার, শেয়ার মানে দর্শক, আপাতত আমরা বলতে পারি শেয়ার, শেয়ার করো। আচ্ছা, হরিণ, ডিয়ার মানে হরিণ। ধনসম্পদ, ওয়েলথ, ওয়েলথ মানে হচ্ছে ধনসম্পদ। স্বাস্থ্য, হাইজিন মানে স্বাস্থ্য, হেলদি মানে স্বাস্থ্য। রুটি, রুটির ইংলিশ কি? ব্রেড। আমি আকিজ টেক্সটাইলে যখন আমি জব করতাম তো তখন একটা আমাকে একটা প্রশ্ন করা হয়েছিল যে রুটির আরবিটা কি?
যেহেতু আমি দাখিল মাদ্রাসাতে লেখাপড়া করেছি এসএসসিটা, আর এইচএসসিটা জেনারেল থেকে এবং অনার্স মাস্টার্স অফ জেনারেল। তো তো আমি অনেক দিন অনেকক্ষণ চেষ্টা করতেছি যে আসলে রুটির বাংলা আরবিটা কি, তো অনেকক্ষণ পর মনে হলো খুবজুন। খুবজুন মানে রুটি, আর ইংলিশ হচ্ছে ব্রেড, ব্রেড মানে রুটি। এবারে পড়া, পড়ার ইংলিশ কি? রিড। দেখো শব্দগুলো কিন্তু ওয়ার্ড ইজি, যেটাকে আমাদের পুরো রেগুলার প্র্যাকটিস করতে হবে, তাহলে বেশি মনে থাকবে। গরম হট, খাওয়া ইট, নিকটে নেয়ার, প্রিয় মানে ডিয়ার, পরিষ্কার ক্লিন। এরকম একটা ছোট একটা বই কিনে নেবে, দেখো এরকম একটা ছোট একটি বই কিনে নিয়ে প্র্যাকটিস করবা। আমি প্রতিদিনই প্র্যাকটিস করি, ইনশাল্লাহ আরও করবো। চিংড়ি, চিংড়ি মাছ, এটা একটা বাংলাদেশের মধ্যে ফেমাস ফিশ, তোমরা জানো প্রন, প্রন মানে চিংড়ি। এবার দেখেছিল, সি মানে দেখা, স মানে দেখেছিল, সিন মানে দেখেছি বা আমরা যাই বলি। তো দেখেছি মানে দেখেছি, তাহলে I have seen বলতে পারি। আর আমি দেখেছিলাম I saw, আর আমি দেখি I C. প্রাঙ্গণ, প্রাঙ্গণ, প্রাঙ্গণ বলি না আমরা যে ওই প্রাঙ্গণে দাঁড়াও, লন, লন মানে প্রাঙ্গণ, L A W N, L A W L, lawn, lawn মানে প্রাঙ্গণ। কাঁচা, কাঁচার ইংলিশ কিন্তু দুইটা বলতে পারো, raw and green, raw and green. আচ্ছা, উষা, উষার আলো আমরা বলি ডন। আইন, আইন তোমরা জানো, আইন ল মানে আইন। হাসার ইংলিশ কি অবশ্যই জানো, জানা দরকার, লাফ, লাফ মানে হাসা। এবার দোষের ইংলিশ কি ভাবো, ফল্ট, ফল্ট মানে দোষ। এবার কারণের ইংলিশ কি? Because, because মানে কারণ বা কজ মানে কারণ। বৃষ্টি, বৃষ্টি ইংলিশ ভাবো তোমরা কি হতে পারে? রেইন। আচ্ছা নখ, এই যে নখ, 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 এই নখের ইংলিশ কি? নেইল, নেইল মানে নখ। লেজের ইংলিশ কি ভাবো? লেজ, লেজ, টেইল, টেইল মানে লেজ। যন্ত্রণা, প্রচণ্ড আঘাত পেয়েছো, খুব যন্ত্রণা, তাহলে এটার ইংলিশ কি? এটা হচ্ছে পেইন। শিলা, শিলাবৃষ্টি আমরা যেটা বলি হেইল, হেইল মানে শিলা। তো আজকে অনেক ওয়ার্ডগুলাই তোমাদের শোনালাম, আশা করি তোমাদের অনেক কাজে আসবে। তো পরবর্তীর দিকে আমরা অনেক শুরু করব আরও বিভিন্ন ওয়ার্ড, ইনশাআল্লাহ কালকেও চেষ্টা করবো তোমাদের সাথে তোমাদের কাছে প্রেজেন্টেশন করতে। So if you like this video, subscribe, share and comments. So bye, আল্লাহ হাফেজ। এবং যারা এসএসসি পরীক্ষার্থী তাদের জন্য বলছি, অবশ্যই অবশ্যই ভালোবেসে ভালোভাবে প্র্যাকটিস করো এবং কীভাবে ডেভেলপ করা যায় স্পেশালি এসএসসি, সেটা নিয়ে কাজ করো। আর যদি কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবে, চেষ্টা করব আমি সেই বিষয় নিয়ে অ্যানালাইজ করা। সো বাই, আল্লাহ হাফেজ।